নামাজো যখন আপনে কোরআন শরীফ পড়বা, প্রথমে অইলো আলহামদুলিল্লাহ সূরা, বালা করি বুঝইন যান নামাজর অবস্থা। আলহামদুলিল্লাহ সূরা পড়বার আগে যখন স্টার্ট করবা, বিগিনিং, শুরু অইবো নামাজ, সানা পড়ার পরেউ আউযুবিল্লাহ পড়তে অইবা, বিসমিল্লাহ পড়তে অইবা, এরপরে আলহামদুলিল্লাহ সূরা পড়বা। এরপরে যখন আরেকটা সূরা মিলাইবা, বিসমিল্লাহ ছাড়া মিলাইবা। কউক্কা কিতা ছাড়া? ইনো বিসমিল্লাহ পড়াটা কিতা? মাকরু। কউক্কা বিসমিল্লাহ পড়া মাকরু। দুই সূরার লগে মাঝখানো যে আমরা সূরা মিলাই না নি, নমাজো পড়তে অইলে মিলাইন লাগে নি? এই সময় বিসমিল্লাহ ছাড়া আপনে সূরা একটা মিলাইবা অথবা আয়াত মিলাইবা, বিসমিল্লাহ পড়ইন না। অনুচিত লেখছইন কিতাবো, অনুচিত, পড়াটা ঠিক না আর কি। দ্বিতীয় রাকাতো যখন আপনে আলহামদুলিল্লাহ সূরা পড়বা, তখন আপনে শুধু বিসমিল্লাহ পড়বা। কউক্কা। মাত্তা নাই না বললে না, রোজা রাখিত থাকি আর। কউক্কা, খালি বিসমিল্লাহ পড়বা। বুলে, ইতা তো আমরা জানিও, জানলা করি কিতা অইলে মাসলা আলোচনা করা যায় না নি? কউক্কা, যায় নি? যায়। মাসলাটা আলোচনা তো করা যায় না নি? কউক্কা। এর বাদে আরো দুই রাকাত নামাজ রইগেলো, ধরিলউক্কা ফরজ চাইর রাকাত। তাইলে আমি যে আলহামদুলিল্লাহ সূরা পড়মু, বিসমিল্লাহ পড়তাম নি না পড়তাম না? খালি বিসমিল্লাহ, আউযুবিল্লাহ পড়ইন না, আমি একবার পড়িলিছি। কউক্কা একবার শেষ। বাকি সব সময় আপনে বিসমিল্লাহ পড়বা, খালি আলহামদুলিল্লাহ সূরার আগে। নামাজ পড়তে অইলে কোরআন শরীফ লাগে, কোরআন শরীফ ছাড়া নামাজ হয় না। না, নামাজ অইযিবো? কোরআন শরীফর সূরা পড়তে অইবো না নি আপনে? কতটা পড়তা? যা ইচ্ছা তা। সুবহানাল্লাহ কইতা নায় নি আপনে? আল্লায় ফরমাইন, "ফাকরাউ মা তায়াসসারা মিনহু।" সারা কোরআন শরীফ তুমার লাগি আমি বন্দা তুমারে পারমিশন দিলাম, নামাজো পড়তায়, তেলাওয়াত করো, তুমার যা সহজ হয় তুমার গেছে, অখন পড়িলাও, আমি নামাজ কবুল করিলাম। আস্তে কোরআন শরীফ 114 সূরা, 6666 বা 36 আয়াত, এর ইখতিলাফ আছে আয়াত সংখ্যা নিয়া। যাই হোক, 6000-র উপরে তো আয়াত আছে। অতটা আয়াত আল্লায় আমরারে স্বাধীনতা দিছইন যে যেখানো ইচ্ছা ওখানো যে আয়াত সহজ হয় পড়িলাও, নামাজ অইছে। এখন আপনে যদি পড়ইন, "আর রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসান", বাদে রুকুত গেলাগি আল্লাহু আকবার, নামাজ অইতো নায় নি? মাতউক্কা। কেনে? ইখানো 18টা হরফ আছে। কউক্কা কতটা হরফ? এর উপরেও আছে ইখানো, আমরা গনছি 18 থাকি আরো বেশি। নামাজ অইতে অইলে আপনার একটা বড় আয়াত অথবা ছোট তিন আয়াত অইলেই যথেষ্ট। কউক্কা আলহামদুলিল্লাহ। বড় এক আয়াত আর ছোট অইলে কয় আয়াত? তাইলে ছোট এক আয়াতর পরিমাণ অইলো ছয় হরফ। কয় হরফ? তাইলে তিন ছয় কত? তাইলে বড় আয়াতর পরিমাণ কত? আর কোরআন শরীফর মধ্যে সবচেয়ে বড় আয়াত কুনটা?
কউক্কা আয়াতুল কুরসি। কউক্কা, কইলে গুনা অয় না। কউক্কা আয়াতুল, নাম হুনছইন তো আয়াতুল কুরসি? আল্লাহুর দোয়া কইন অনেক মুরব্বি অকলে কইতা, ছোট থাকতে হুনছি, আল্লাহুর দোয়া, আয়াতুল কুরসি বড় দামি, পড়ইন যান পাঁচ ওয়াক্ত নমাজ, ফরজ নমাজ বাদে পড়িলেও কাম অইযিবো, মরবার জান্নাতো গিয়া ঢুকি যিবো। আরো আওয়াজ দি সুবহানাল্লাহটা কইলে খুশি অইমু, কউক্কা আছে। বুঝা যাইবো কিছু, উসমান গনি সালেহী হিসাবে বুঝবা কিছু মানুষ আছইন, একটু জোরে কউক্কা সুবহানাল্লাহ। আচ্ছা, আমরার সুবহানাল্লাহ কিতা অনো রই গেছে নি, মেহেরপুর রইছে নি, না আল্লাহর আরশো আজিমো গেছে গি? আচ্ছা, আর একবার সুবহানাল্লাহ কইতা নায় নি? এক সুবহানাল্লাহ জান্নাতো একটা গাছ অয়, তো অসুবিধাটা কুন জাগাত? এক সুবহানাল্লাহ আসমান জমিনো যত ফাঁকা জাগা আছে সব নেকি দি আল্লায় ভইরা দিলাইন, তে সুবহানাল্লাহ কইতে অসুবিধা কুন জাগাত? জোরে কউক্কা সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, নামাজ পড়তে অইলে নামাজর মাসালাও জানা থাকা দরকার, ঠিক না নি? মাসলা জানা আমরার জরুরি না জরুরি নায়? আমরার দেশো অনেকে নামাজ পড়তে অইলে কত সিস্টেমে পড়ে, আল্লাহু আকবার। হ্যাঁ, কেউ বুকুত আত বান্ধে, কেউ নাভির উপরে, কেউ ছাড়িয়া, আছে না নি? সৌদি আরব গেলে দেখা যায় কত জাতর মানুষ, তো ও গামছা লইয়া অতা অতা করে, চায়ও, তো আটেও কতগুলা ইচ্ছা আবার জাগাত, তো অতা অতা করে। কতগু অতা, তো আবার ধরে, তো আবার ওখান দিয়ে অতা। কতগু আছে কোরআন শরীফ ওলা দেখি দেখি ওলা রাখিয়া পড়ে। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা <laughs> দেখা যায়। কোন কোন এক মজহব আছে আর কি, যে দেখিয়াও পড়লে নমাজ অইবো। আর আমরার মজহব অইলো দেখিয়া পড়লে নমাজ অইতো না। তো আমরার মজহব আছে, আমরা আত বানতাম কুনানো? নাভির মাতুকাতে, নাভির উপরে না নিচে? নিচে। ইনো আছে, হাদিস আছে, এগুলারও হাদিস শরীফ আইছে, তবে এগুলার সনদগুলা দুর্বল, যার কারণে এটার আমরা আমল করি না। কউক্কা, আমল করি না। হাত উঠাই একবার, যে সময় তাকবীরে তাহরিমা, ওই সময় আল্লাহু আকবার কইয়া হাত উঠাই, কিন্তু রুকুত যাইতে আর হাত উঠাই না, সেজদা থাকি উঠতে আর হাত উঠাই না। কারণ আমার নবীজি এই আমলটা প্রথম জীবনে করছইন, বাদে ছাড়িচ্ছইন। যে নবীজি যে আমল ছাড়িচ্ছইন, ইটারে যদি আপনে আমল করইন, আবার জিতা করইন, তাইলে অতিরিক্ততা করিলিলা, এর লাগি আপনার নমাজ মকরুহ অইযিবো। কিতা অইবো কউক্কা?
মকরুহ অইবো।
রফে ইয়াদাইন করলে নমাজ মকরুহ অইবো। রফা মানে উঠানি, ইয়াদাইন মানে দুই আত, ইয়াদাইন মানে দুই আত। তা আমরার দেশো কিছু ভাই অকলে রফে ইয়াদাইন করইন না নি? মাত্তা নাই নি, আখতা দেখউক্কা, আইয়া খাড়া অর। এরপরে কিলা খাড়া অয় জানইন নি? একবারে ইন্ডিয়ার বর্ডার আর বাংলাদেশ বর্ডার লইয়া খাড়া অয়। খাড়া অয়। তে এটা সিস্টেম লেস, মানে এটা সিস্টেম কিতা করছে? Less, less.